আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে, শুভ দুপুর। আজকে আমি আমাদের বাগান দেখিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করতে যাচ্ছি। গতকাল কিন্তু প্রায় সব কামরাঙ্গা ছিঁড়ে ফেলা হয়েছে, তবুও কিছু কিছু আছে পাকা কামরাঙ্গা। আমি একটা ছিঁড়ে নিলাম। দেখুন কামরাঙ্গাটা কিন্তু অনেক ছোট হলেও হলদে কালার হয়ে গেছে, এটা একদম পেকে গেছে। দেখুন কামরাঙ্গাটা ছোট হলেও একদম হলদে একটা কালার চলে এসেছে, এটা পেকে গেছে। এছাড়া যেটা কাঁচা কামরাঙ্গা, আমাদের এখানে কাঁচা কামরাঙ্গাও আছে, এর তো হচ্ছে তখন এটা সবুজ কালার থাকে। বেশ মজা, মিষ্টি একটা ফ্লেভার। এখানে আমার আম্মু হলুদ আর ধনিয়া শুকাতে দিয়েছে, ভাঙ্গাবে কিছুদিন পর। এটা কি কাঁচা মরিচ নাকি ক্যাপসিকাম এটা জানি না, অনেকগুলো ফুল আসছে।
পুরুষরা তো দেখতেছি এমন কিছু নেক আমল করে যেগুলি আমরা নারী হওয়ার সুবাদে এগুলি করা সম্ভব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, তাইলে বোঝা গেল মর্যাদার দিক থেকে কি কম না বেশি ঘরে বসে তারা পাচ্ছে।
তেলটা কম দেওয়া হবে। হাতে বানানো চাপা শুটকি,
এই সুযোগ সুবিধাটা নারী জাতিকে দান করেছেন কে?
আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট করে রাখছি, আদা পেস্ট।
ব্যক্তিগতভাবে, কিন্তু নেক আমল করলে পরে সওয়াব এবং প্রতিদানের দিক থেকে এমন বান্দা দুনিয়াতে আছে কিনা বলেন?
বাংলা ইংলিশ চলে আসে, দুঃখিত।
আরেকজন সময় এলে জানার চলে না, কোন রকম করে করে বা পেপারে নামাজটা পড়ে দিয়ে লম্বা তার থেকে ঘুমাচ্ছে। আচ্ছা বলেন তো, সে একটা কুড়ে ঘরে ডেরা ঘরে থাকে, সে নর্মাল সে ঘরে থাকে, কিন্তু তার চোখে ঘুম চলে আসলো, খাবার দাবার ঠিক আছে, গরম ভাত খাবারও ঠিক আছে, সে কি করে ঘুমাচ্ছে? এর নাম কি শান্তি? নিজের জীবিত নামাজ পড়া, নামাজি বানান। আপনি নিজে নামাজ পড়েন, কিন্তু নেক আমল করলে পরে সওয়াব এবং প্রতিদানের দিক থেকে এমন বান্দা দুনিয়াতে আছে কিনা বলেন?
আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ পেস্ট করে রাখছি, আদা পেস্ট। বাংলা ইংলিশ চলে আসে, দুঃখিত।
আরেকজন সময় এলে জানার চলে না, কোন রকম করে করে বা পেপারে নামাজটা পড়ে দিয়ে আপনি লম্বা তার থেকে ঘুমাচ্ছে। আচ্ছা বলেন তো, সে একটা কুড়ে ঘরে ডেরা ঘরে থাকে, সে নর্মালি সে ঘরে থাকে, কিন্তু তার চোখে ঘুম চলে আসলো, খাবার দাবার ঠিক আছে, গরম ভাত খাবারও ঠিক আছে, সে কি করে ঘুমাচ্ছে? এর নাম কি শান্তি? নিজের জীবিত নামাজ পড়া, নামাজি বানান। আপনি নিজে নামাজ পড়েন,
তেলটা কম দেওয়া হবে।
স্পষ্ট বর্ণনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন।
মূল্যায়ন করবে। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ
করবে, হারাম মাল ভক্ষণ করবে, তাদের দোয়া, তাদের নামাজ, তাদের
পরে দিব না, যথাসময়ে পড়ো। নারী পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়ো।
জন্য রাসূল আরেক হাদিসে বলেছেন, গরু আল্লাহ পাক বরকত দিয়েছে, এত গরু প্রতি বছর জবাই হয়।
ধমক দিও না, বিবেককে বাধা দেয় তখন হচ্ছে, তখন কি করবেন কোন?
প্রাচুর্যতা, স্বল্প তুষ্টি, স্বল্পতেই আল্লাহ বরকত রেখেছে, আমাদের ব্যবস্থা রেখেছে, রাখবে।
আমার মনে হয় একটু পরামর্শ। আর পাঁচ ওয়াক্ত নামাজ বিধানটা কার?
চুলা বন্ধ করতে হবে, ধৈর্য ধরে রাখতে হয়, অথবা চুলা মুছে দিতে হবে, ধৈর্য ধরে রাখতে হয়।
তাহলে আমার তোমার দুনিয়ার মানুষের দায়িত্বের চেয়ে আল্লাহর দেওয়া দায়িত্বটা, এই জন্য শোনো, আজান হয়ে গেছে, ওযু করে তুমি নামাজটা পড়ে আসবা।
স্বাভাবিকভাবে আপনি দৃষ্টান্ত করা, এক পরিবার মানুষের সংসার করা, এটা ওই পাতিলের সেই পাতিল পিছনের দিকে যায়, মনে করছে রাখবে।
এতে যদি আমার সংসারের কাজ একটু হয়, আমার মনে যে নামাজটা পড়তে পারছো সময় মতো, খাবারটাও সময় মতো, তাহলে দেখবা তোমার জিন্দিগি সুখ শান্তিতে কাটবে।
আপনার দোয়াটা জাগ্রত হবে। কথাটা আমি ছোট্ট আলোচনা শেষ করব। আল্লাহ রাসূল বলছেন, যারা প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা
খাবার খাইলাম জোহরের পরে একটু টাইম মতো উঠুন, কিন্তু
আপনার হালাল দিয়ে হারাম দিয়ে আমাকে ধৈর্যতা
কিন্তু ভিতরে একটু
শান্তিময়
জীবন দুনিয়াতে দান করব। দুই নম্বর, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে যে পরিমাণে আমল করেছে এর চেয়ে আরো ভালো কিছু দুনিয়াতে যতটুকু করছে এর চেয়ে আরো ভালো, এর চেয়ে আরো পরিমাণে অনেক বেশি করব। নিজের সন্তান পরিবার যারা আছে তাদেরকে তাকে ওনাকে স্মরণ করতেছি। যে জায়গাগুলি উনি এই যে মসজিদে কার্পেট, প্রথম কাতারের ভালো ভালো কার্পেটগুলি, প্রথম কার্পেটের ব্যাপারে উনি উদ্যোগ নিচ্ছেন। ভালো কাজের একটা উদ্যোগ দিয়ে নেয় ভালো।
দর্শক, আজকে শুক্রবার ছিল, মসজিদে মসজিদে খুতবা পাঠ হয়েছে, এই জন্য কি বলে খুতবা শুনলাম, ভাবলাম যে খুতবা শুনি, কথা বলার দরকার নেই। কিন্তু এখন আজকে আমরা শুক্রবার, আমরা সবজি খিচুড়ি। আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, আমরা তিনজন, মাঝে মাঝে চারজন হয়, এজন্য আমাদের রান্নাটাও পরিমাণে কম হয়। এখানে আমার গরম মশলা সব প্রকার আমি একসাথে ফাঁকি করে নিয়েছি, কাঁচা জিরা, লবণ দেখতেছি।
সবসময় ছোটোবেলার কথা বলি, আপনারা দর্শকরা বিরক্ত হবেন না। ছোটোবেলায় আমার মা কি বলে, আমার মা নিজের হাতে ঘি বানাইতেন। সেই ঘি দিয়ে আমরা আলু ভর্তা, লাল চালের ভাত, আলু ভর্তা ঘি দিয়ে বানানো হতো। আজকে আমার ছেলে মেয়েদেরকে, আমি ছেলে মেয়েদেরকে বলতে মেয়েটা আল্লাহর মতো সব কিছু খেতে পছন্দ করে, খাবার অনেক বাজ বিচার। তাই আজকে আমি ঘি দিয়ে আলু ভর্তা করব, আপনারা দেখেন কেমন হয়। নতুন আলু, এখন অবশ্য নতুন আলু বের হয়ে ধনে পাতা। শীতকালে আসলে সব খাবার দাবার সব কিছুতে শান্তি, শুধু একটু গোসলটা করতে খারাপ লাগে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আমার বাচ্চা, আমার মেয়ে তো জানি না, ছেলে অবশ্য বলে মেয়ে তো জানি না, বলতেছে আম্মু আলু ভর্তা আবার ঘি দিয়ে খাওয়া যায়। আমি কে হায় রে, আমি তো ঘি দিয়ে দিচ্ছি। আমি একটু খেয়ে দেখলাম, অনেকদিন পর খেলাম তো আলু ভর্তা দিয়ে ঘি দিয়ে, আল্লাহর মতো অনেক টেস্ট হয়েছে, আপনারাও বানাবেন। চাপা শুটকি বানানো শেষ। দর্শক, মাটি চুলা রান্না করতে করতে এমন এক চুলার কোনো কিছু খাইতে কেমন যেন লাগে, মনে হয় কি মাটি চুলা রান্না করলেই ভালো লাগবে। আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট, এখন আমরা খাবো।